অনেক আশা নিয়ে নিজ দলের খেলা দেখতে মাঠে এসেছিলেন শাকিব খান। তবে বিপিএলে নিজেদের প্রথম ম্যাচেই তাকে হতাশ করেছে ঢাকা ক্যাপিটালসের পারফরমেন্স। আর তাই মন খারাপ করে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ শেষ হওয়ার আগেই স্টেডিয়াম ছেড়ে বেরিয়ে গেছেন কিং খান। ঢালাও করে নিজ দলের প্রচারণায় অংশ নিয়েছিলেন শাকিব। নিজে অভিনয় করেছেন সম্প্রতি প্রকাশিত ঢাকা ক্যাপিটালসের থিম সংয়েও। দলও করেছেন নিজে উপস্থিত থেকে। প্রথম ম্যাচে তাই আগ্রহ নিয়ে মাঠেও এসেছিলেন, কিন্তু ফিরতে হলো হতাশা নিয়েই। স্টেডিয়াম ছেড়ে গেছেন ম্যাচ শেষ হওয়ার আগেই। রংপুর রাইডার্সের দেয়া একশো বিরানব্বই রানের বিশাল টার্গেটে ব্যাট করতে নেমে ঢাকা ক্যাপিটালসকে উড়ন্ত শুরু এনে দেন দুই ওপেনার তানজিদ তামিম এবং লিটন কুমার দাস। পাওয়ার প্লের ছয় ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে ঢাকার নামের পাশে তখন আটান্ন রান। চুরাশি বলে তখনও ঢাকার দরকার একশো চৌত্রিশ রান। জয়ের পথে বেশ ভালোভাবেই এগিয়ে যাচ্ছিল ঢাকা ক্যাপিটালস। তবে এরপরে ইনিংসের সপ্তম ওভারে বল করতে আসেন স্পিড স্টার নাহিদ রানা। বুদ্ধিদীপ্ত বোলিংয়ে নিজের প্রথম ওভার শেষ করেন মাত্র চার রান খরচায়। এ প্রথম ম্যাচে চাপে পড়ে লিটন এবং তামিম। পরের ওভারে যা দারুণভাবে কাজে লাগিয়েছেন শেখ মেহেদী। পরপর তুলে নিয়েছেন তানজিদ তামিম এবং হাবিবুর রহমান সোহানের উইকেট। প্রথমবারের মতো রংপুরকে ব্রেক থ্রু এনে দেন শেখ মেহেদী। ঠিক এর পরের ওভারটাতে আরও একবার গতির ঝড় তুলে ব্যাটারদের চাপে ফেলেছেন নাহিদ রানা। এবার নাহিদের গতির সামনে যেন আরও অসহায় লিটন দাস, এসকানাজিরা। নাহিদের ওই ওভার থেকে আসে মাত্র দুই রান।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
এবারেও নাহিদের তৈরি করা প্রেশার কাজে লাগিয়েছেন শেখ মেহেদী। আবারও বল করতে এসে তুলে নিয়েছেন আরও দুটি উইকেট। এবার একে একে সাজঘরে ফিরিয়েছেন লিটন দাস এবং ফারমানুল্লাহকে। আর এতেই ম্যাচ থেকে ছিটকে যায় ঢাকা ক্যাপিটালস। এরপর আর ম্যাচে ফেরা হয়নি দলটার। ক্যাপ্টেন থিসারা প্যারেরাও ফিরে গেছেন আশা জাগিয়ে। এসকানাজি একা লড়ে গেলেও আর কেউ তাকে যোগ্য সঙ্গ দিতে না পারায় নিজেদের প্রথম ম্যাচেই বড় ব্যবধানে হারতে হয়েছে ঢাকাকে। এর আগে টসে জিতে রংপুর রাইডার্সকে ব্যাটিংয়ে পাঠায় ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন থিসারা পেরেরা। নিজের প্রথম ওভারেই রংপুরের ওপেনার স্টিভেন টেইলরের উইকেট তুলে নিয়ে ঢাকাকে ব্রেক থ্রু এনে দেন মুস্তাফিজুর রহমান। বেশিক্ষণ উইকেটে টিকতে পারেননি রংপুরের আরেক ওপেনার অ্যালেক্স হেলসো। আলাউদ্দিন বাবুর শিকার হয়ে ফিরে গেছেন মাত্র পাঁচ রান করে। দলীয় বিশ রানের মধ্যে দুই ওপেনারকে হারিয়ে শুরুতেই ব্যাকফুটে চলে যায় রংপুর। পরিস্থিতি সামাল দিতে দলটার হাল ধরেন ইফতেখার আহমেদ এবং সাইফ হাসান। শুরুর দিকে ব্যাট হাতে চাপে থাকা সাইফ শেষ পর্যন্ত ফিরে গেছেন তেত্রিশ বলে চল্লিশ রান করে। মাত্র এক রানের জন্য হাফ সেঞ্চুরি মিস করেছেন ইফতেখার, করেছেন আটত্রিশ বলে উনপঞ্চাশ রান। দুজনকেই সাজঘরে ফিরিয়েছেন আলাউদ্দিন বাবু। খুশদিল শাহর পঁয়তাল্লিশ এবং নুরুল হাসান সোহানের এগারো বলে পঁচিশ রানের ইনিংসে ভর করে বড় সংগ্রহ দাঁড় করায় rangpur riders.
এগারো বলে খেলা পঁচিশ রানের ইনিংসে সোহানের ব্যাট থেকে চারের মার এসেছে ছয়টি। খুশদিল শাহ বাউন্ডারি ওভার বাউন্ডারি হাঁকিয়েছেন তিনটি করে। বিশ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে Rangpur Riders স্কোরবোর্ডের রান তোলে একশো একানব্বই। ঢাকার হয়ে বল হাতে মুগ্ধতা ছড়িয়েছেন তরুণ পেসার মুকিদুল ইসলাম মুগ্ধ। এমন একটা হাই স্কোরিং ম্যাচেও চার ওভার বল করে মাত্র সাতাশ রান খরচায় শিকার করেছেন দুই উইকেট, যেখানে ঢাকার সবচেয়ে খরুচে বোলার ছিলেন মুস্তাফিজুর রহমান। চার ওভারে ফিজ রান বিলিয়েছেন আটচল্লিশ। Kawsar Shanto, Cricfrenzy.